আমরা বলেছি জুলাইয়ের ভিতরে এই সংস্থাও সম্পন্ন করতে হবে অনেক বিষয় ঐক্যমদ্ধ হয়েছে কিছু বিষয় সামান্য সামান্য দিবত আছে বিভিন্ন দলের মাঝে আগের কাল থেকে সকল দলকে একসাথ করে একটা সমন্বয় মিটিং হবে সেখানে এই ব্যাপারে ঐক্যমত্ত বোচার চেষ্টা করা আর যে সমস্ত বিষয়ে মৌলিক কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে না সেগুলোর ব্যাপারেও আমরা বারবার আলোচনা এসে কাছাকাছি জায়গায় আমরা ব্যবস্থা করা একেবারে ঐক্যবদ্ধ হচ্ছে না এসব বিষয়ে কি করা যাবে সে বিষয়ে আমরা একটা আলোচনা এবং জুলাইয়ের ভিতরে রিফর্ম শেষ হবে তারপরে একটা জুলাই শনত হবে যেখানে আমরা সমস্ত পলিটিক্যাল পার্টি নীতিগতভাবে একমত হয়েছি যে সেই চার্টারে আমরা সাইন করব এরপরে আলোচনা হয়েছে নির্বাচনের তারিখের ব্যাপারে আমরা দুটো কথা বলেছি প্রথম হচ্ছে আমরা সকল দল আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টাপতি আমাদের আস্থার কথা পুনঃ ব্যক্ত করেছি এবং ওনার নেতৃত্বেই এক যে সফল সুন্দর সুস্থ নির্বাচন হবে এবং নির্বাচন হোক আমরা এটা চেয়েছি নির্বাচনের ব্যাপারে তিনটি বক্তব্য আসছে ডিসেম্বর টু জুন কিছু পলিটিক্যাল পার্টি বলেছেন ডিসেম্বর আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয় তাহলে মে জুন বাদ দিলে ওনার যে গভমেন্ট আছে গভিডমেন্টের যে টাইম লাগে সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল এর মাজ একটি রোজাস এবং আমরা বলেছি আমরা এর ভিতরেই আপনি একটা ডেট ঘোষণা করবেন আমরা এ ব্যাপারে খুব রিজিট হতে চাই না আমরা ফ্ল্যাক্সিবল এবং আপনাকে কোনো ডেট আমরা নির্দেশও দিতে চাই না ডিকটেটও করতে চাই না আপনি আমাদের সেন্টিমেন্ট অবশ্যই আজকে প্রকাশ পেয়েছে আপনি বুঝেছেন এর মাঝে ডিসেম্বর টু এপ্রিল একটা সুইটেবল টাইমে আপনি একটা ডেট দিলেই জনগণের যে এখন কিছুটার সংখ্যা এবং অস্বস্তি আছে আমরা বিশ্বাস করি এটা কেটে যাবে রাজনৈতিক দলগুলো তার নির্বাচনী প্রস্তুতি সেদিকে মনোযোগী হবে কোনো নতুন ধরনের কোনো ট্যান্স সিচুয়েশন হওয়ার কোনো আমরা এটাও বলেছি কোনো একটি দল বা কেউ কোনো একটা নির্ধারিত তারিখের ব্যাপারে খুব রিজিক শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার একটা ওয়েল আমরা ফ্লেক্সিবিলিটি চাই মানে এই সময়ের ভিতরে আমরা নির্বাচন চাই এরপরে যে কথাটি আমরা বলেছি সেটা হচ্ছে নির্বাচন কারণ সব কিছুর মূলত হচ্ছে একটা সুস্থ হয়ে অবাধ সবছো নির্মম ভাই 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 ফোন তো ফোন তো সব নষ্ট হয়ে যাবে অডিও এক বছরের নীতিগতভাবে আমরা সকলে একমত ইনক্লুডিং দি গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশন যে বাংলাদেশের বাইরে এগারো মিলিয়ন মানে এক কোটি দশ লক্ষ প্রবাসী আছে যারা ইনভেস্টরস দিয়ে দেশের অর্থনীতিকে টিকে রেখেছে সুতরাং তাদেরকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ এবং পৃথিবী ইলেকশন কমিশনে একটা রাজি হয়েছে এটা জামা দেশ একটা প্রধান দাবি কি ছড়িয়ে থাকা মানুষগুলো কীভাবে ভোট দেবে কোন কোন দেশে কতগুলো ভূত হবে তারপরে সেখান গভর্নমেন্টের সাথে আন্ডারস্ট্যান্ডিং হবে কারণে লাগবে এই ব্যাপারে যে একটা কর্মযোগ্য শুরু হয়ে যাওয়া উচিত ইলেকশন কমিশনের তৎপরতায় আমরা সেটা তেমন লক্ষ্য করছি না আমরা বলছি তারা একটা শ্লোক এই বিষয়ে সরকারের জন্য যথেষ্ট ধন্যবাদ